এবার বল, তোরা সবাই কেমন আছিস? সকালবেলায় ঘুম থেকে উঠে স্কুলে চলে আসিস নাকি চান টান করে আসিস?
ওই তুই টুপিটা খোল তোরে, আমি দেখতে পাচ্ছি না। স্যার কি বলছে, আমরা চান করি না নাকি? ঠান্ডার সময় হোক আর গরমকাল হোক, আমরা প্রতিদিন চান করি।
ওই চশমাওয়ালা, ক্লাসের চশমা পরে এসেছিস কেন? আবার টুপি খোল। তুই কি সকাল সকাল দেখতে পাস না নাকি অন্ধ হয়ে গেছিস নাকি? টুপিটা খোল এখনই, তাড়াতাড়ি খোল, চশমাটাও খোল।
মানুষ সেজে গুজে আসলে কি এমন ভাবে কথা বলে কেউ? এই জন্য তো আমি ক্লাসে ফকিনি ছেলে সাজিয়ে আসি। স্কুলে একটু সাজাগুজা করে আসলেই ছাত্রদের স্যারের সবার জ্বলন হয়ে যাচ্ছে। ঠিক আছে, খুলে দিচ্ছি এখনই সব। সরি স্যার, আজকের পর থেকে আমি আর কোনোদিন চশমা আর টুপি পরে আসবো না। আজকে আবার খুলে কোথায় রাখবো স্যার, এখানে তো রাখার কোনো জায়গা নাই। তাই আজ থেকে আমাকে একটু ক্ষমা করে দেন, এরপর থেকে আমি কোনোদিন আসবো না।
তোর নামটা কি রে বাবা?
আমার নাম হচ্ছে ফুটকু। ফুটকু নামটা মনে রাখবেন, আপনাকে প্রতিদিন বলতে হয়। আমার নাম হচ্ছে ফুটকু।
ও ফুটকু বাবা, কেমন আছিস?
স্যার ভালোই আছি।
কি রে, তোদের কি অসভ্য কথা, তোর হাত তুলে দাঁড়িয়ে আছিস কেন? আমি তো কিছু তোদের বলিনি। কি বলতে চাস তাড়াতাড়ি বল।
স্যার আগে আমি বলবো।
না স্যার, আগে আমি বলবো।
না স্যার, আগে আমি বলবো।
আরে বাবা, কেউ বল, একজন বল। হাতগুলো এক দুইজন নামিয়ে নে, নামিয়ে নে। সাথে কি বলা যাবে নাকি? এক এক করে বল না। দেখ তো, দেখ আমার ফুটফুটে ছাত্ররা কত ভালো, প্রশ্ন করার না আগেই ওরা হাত তুলে দাঁড়িয়ে আছে। বাহ, তোদের তো দেখছি স্বভাব খুব ভালো, তোরা বড় হয়ে আমাদের দেশটার নামটা একদম খুব ভালোভাবে উপরে নিয়ে যাবি।
अच्छा,
বাহ, তাহলে বল, তোর নামটা কি যেন বললি? ফুটকু। ফুটকু, তুই বল। না স্যার, আমার নাম হচ্ছে হাবালদার, আমি বলতে চাই কিছু কথা। আচ্ছা ঠিক আছে হাবালদার বাবু, তুই হলি না হলে ও ফুটকো হলো, কেউ বললেই হলো। বল বল হাবালদার বাবু। জিজ্ঞেস করবে তারপরে তো বলবো স্যার। আচ্ছা জিজ্ঞেস করতে হবে বাবা, তাহলে ঠিক আছে তোকে জিজ্ঞেস করছি। What is your name? My name is Habaldar. What is your father name? বাপের নাম তো ইংলিশ অতটা জানি না স্যার। হ্যাঁ বাপের নামই বলছি, বাবার নাম হচ্ছে Motlal sir. Hello, how are you? এ কালু ভাই, স্যার আমাকে কি জিজ্ঞেস করছে এটা আমি তো জানি না ইংলিশ
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
অতটা, আমাকে একটু হেল্প কর না, নাহলে আমি এখনই হেরে যাব।
ভাই ইংলিশ তো আমি অতটা জানি না, আমার মনে হয় তোমার ভাই বোন কজন জিজ্ঞেস করছে।
স্যার আমরা তিনজন ভাই দুইজন বোন।
বাইগান।
এই তো এই তো তোরা আমার মেজাজটাকে একদম খারাপ করা শুরু করে দিলি, মেজাজটাকে খারাপ করা শুরু করে দিলি তোরা। আমি জানতাম তোরা এমনই করবি। তোকে জিজ্ঞেস করছি তুই কেমন আছিস? আচ্ছা স্যার, আচ্ছা সরি স্যার, আমি তো একদম খুব দারুণ আছি স্যার, দারুণ দারুণ। তাহলে তুই যে বললি আমরা দুইজন ভাই তিনজন বোন, এটা কেমন কথা? মানে স্যার আমরা বাঙালি ঘরের জন্ম করেছি তো, তাই একটু আমাদের বাংলাটা স্পষ্ট বুঝি আর ইংলিশটা অতটা বুঝি না sir. What is your favourite subject?
এবার বল দেখি, এবার বল দেখি, হামকা নেই পাতা।
কি রে ফুটকো দাদা, আমাকে একটু হেল্প কর না। কি বললো?
স্যার বলেছে তোর ফেভারিট সবজি কি, কি দিয়ে সকালবেলা রুটি খাই, সব থেকে ভালো সবজি কি?
হ্যাঁ স্যার বুঝে গেছি স্যার, আমার সব থেকে ভালো সবজি হচ্ছে স্যার আমার মটরশুঁটি আর বাটার স্যার। আমি জানতাম আজকে আমার মেজাজটা সকালেই খুব ভালো ছিল, যে আজকে আমি সারাদিন খুব ভালোভাবে চলবো আর আমি তোদের উপরে রাগ করব না, কিন্তু তোরা আমাকে রাগ করেই যাচ্ছিস। কেন স্যার, কিছু ভুল বললাম? ভুল মানে তুই তো ইংলিশ জানিসই না, তুই ইংলিশ কেন জানিস না এখন ধরে? তুই এখনও টেন্থ ক্লাসে পড়ছিস আর তুই ইংলিশ জানবি না? আমি জিজ্ঞেস করছি আবাল আর তুই জবাব দিচ্ছিস তাবাল। দেখলি তো ফুটকে দাদা, তুই আমাকে ভুলভাল কিছু বলছিস, তাই স্যার আমাকে রাগ করছে। তুইও ইংলিশ জানিস না। তোকে জিজ্ঞেস করেছি এই ক্লাসে সব থেকে ভালো সাবজেক্ট কোনটা তোমার? এই কথাটা এতক্ষণ ধরে স্যার আপনি বাংলাও বলতে পারতেন স্যার, এখন তো বললেন না। আমার ফেভারিট সাবজেক্ট হচ্ছে বাংলা ও Bangali. What is your favourite phone? সালা আমি নিজে ইংলিশ জানি না, আর স্যার তখন থেকে আমাকে শুধু ইংরেজি ক্লাসটাই করাচ্ছে। আমি স্যারকে বলছি আমার বাংলা ক্লাস করান, এখন আবার কি জিজ্ঞেস করছে জানি না, ফোনের কথা মনে হয় জিজ্ঞেস করলো। হ্যাঁ স্যার, নিয়মিতভাবে আমি ফোনে কথা বলি, গার্লফ্রেন্ডের সাথে না স্যার, আমি মা বাবা ভাই বোনদের সাথে ফোনে কথা বলি। দেখছিস তো ক্লাসের ছাত্ররা, একে প্রশ্ন করা আমার অপরাধ হয়েছে, অনেক বড় অপরাধ। একে আর আমি প্রশ্ন করব না, একটা প্রশ্নেরও অ্যান্সার দিতে পারিনি তখন থেকেই। এ নাকি বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে, আইএস হবে, আইপিএস হবে। তুই গরুর ঘাস কাটা হবি, গরুর ঘাস কাটা, তুই আর কিছু করতে পারবি না, তুই এমনিতেই থাকবি রাখাল বন্ধু। ওই রাখাল রে, রাখাল রাখাল, তোকে রাখালই হতে হবে, তুই কিছু করতে পারবি না জীবনে। রাখালের মতো তোর মাইন্ডটাও রাখালের মতো আছে।
স্যার আমাকে জিজ্ঞেস করবেন না কিছু, আমি তখন থেকে এখানে বসে আছি।
হ্যাঁ জিজ্ঞেস করবো, কেন করবো না, তোকেও ধরছি, দাঁড়া, তুই আবার কত বড় মস্তান হয়েছিস। তাহলে এবার বলতো তুই বাঘ আর বিড়ালের মধ্যে পার্থক্য কি? দেখলি তো, দেখলি আমার সাথে স্যার একদম অনেক বড় ঝগড়া, মানে একদম জ্বলছে স্যার। আমাকে তখন থেকে ইংরেজি থেকে কিছু না কিছু একটা জিজ্ঞেস করে আমার মাইন্ডটাকে একদম হ্যাং ফ্যাং করে দিল। আর তোকে তো বাংলায় প্রশ্ন করছে, তুই টাকা দিয়েছিস নাকি স্যারকে রে?
তুই চুপ কর, আমার ক্লাস হচ্ছে এখন। বেশি আমার সাথে করলে না তোর আমি দাঁত ভেঙে দেবো এখানে। স্যার আমাকে যেটা জিজ্ঞেস করছে সেটা আমাকে তুই বেশি বলিস না। কি স্যার, বিড়াল আর বাঘের মধ্যে পার্থক্য তো?
হ্যাঁ হ্যাঁ ঘটক বাবু।
স্যার বিড়াল হচ্ছে একটি নিরামিষ প্রাণী, যেটা কোনো মানুষ মাছ দুধ মানে যে কোনো জিনিস বিড়াল পেলে খায় না, আর তেমনিতে সবজি খায় না। বাঘ আর হচ্ছে বিড়াল দেখতে একদম সমান সমান, তারা নাকি দুজনে আত্মীয়, একজন হচ্ছে মাসি আর একজন হচ্ছে মাসির বোন। তা দেখতে সমান সমান হলেও বিড়াল থাকে আমাদের আনাচে কানাচে বাড়ির মধ্যে, আর বাঘ মানুষকে পেলে ছাড়ে না, আর বিড়াল মানুষকে ছাড়া বাঁচে না। বিড়াল মাছকে পেলে আবার ছাড়ে না। বাঘ হচ্ছে একটি আঘাতক শ্রেণীর পশু পাখি। বাঘ যাই দেখুক না কেন, যেমন ছোট মোটো পোকা মাকড়, বড় ছাগল, গরু, মোষ, মানে কিছুই পেলে স্যার বাঘ ছাড়ে না কখনো। আর তো আর মানুষকে পেলেও ছাড়ে না। কিন্তু স্যার বিড়ালটা একদম খুব ভালো স্যার, বিড়ালের কথা একদম অভাব নাই স্যার। বিড়াল হচ্ছে একটি খুব ভালো প্রাণী, মানুষের সাথে ওঠা বঠা করে। আর যদি একা দুধ দেখে তাহলে দুধকে ছাড়ে না স্যার, যে মানুষ তাকে পুষবে তারও দুধ ছাড়ে না। বিড়াল দুধ খায় আর মাছ খায়। আর মানুষের স্যার আমাকে কিন্তু বিড়ালের যেটা শব্দ সেটা আমাকে একদম স্যার খুব খারাপ লাগে। বিড়াল সবসময় ম্যাও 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 করে, রাত্রেবেলা যদি উঠি স্যার আমি, আমাকে খুব একদম ভয় লাগে। বিড়ালেরও চারটি পা আছে, বাঘেরও চারটি পা আছে। বিড়ালের দুটি চোখ আছে, বাঘেরও দুটি চোখ আছে। দুটো কান বিড়ালের আছে, দুটো কান বাঘেরও আছে। বাঘের নখ আর বিড়ালের নখ সমান সমান, লেজটা একটু বড় বিড়ালের, তা ছোট। বিড়ালের সাইজটা ছোট আর বাঘের সাইজটা অনেক বড় স্যার, অনেক বড়।
তাহলে বল, বাঘ ছাগল পেলে ছাড়ে না কেন?
সোজা, একদম সোজা স্যার। ছাড়ে না মানে ওর খিদে পায়, কি করে খাবে, কাউকে খাবার পায় না। তাই ছাগলই একটা এমন প্রাণী যেটা ভাগতে পারে না, বেশি চলতে পারে না, আবার কাউকে ডাকতেও পারে না। তাই স্যার বাঘের সব থেকে ভালো প্রাণী খাবার মধ্যে হচ্ছে স্যার ছাগল। ছাগল পেলে বাঘ কোনোদিন ছাড়ে না। বিড়াল ও বাঘের মধ্যে পার্থক্যটা আমার বলাটা কেমন লাগলো স্যার আপনাকে একটু বলেন স্যার।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তুই তো একদম হরিদাস হরিদাস, তুই যা বললি তোর কোনো কথা নাই, তোর কোনো জবাব নাই। তুই হচ্ছিস এই ক্লাসের সিনিয়র ছাত্র। <laughs>
দেখছিস তো হাবালদার সাহেব আমার কথায় কেমন স্যার হাসছে। আমার সব প্রশ্নই স্যারকে ভালো লেগেছে, তোর একটাও লাগেনি।
আমি জানি তুই টাকা দিয়েছিস স্যারকে, তাই তোকে ভালো ভালো প্রশ্ন করছে। এত সহজ প্রশ্ন করলে কে দিতে পারবি না, আমিও দিতে পারবো। তুই আমাকে বোকা বানাচ্ছিস। আমি হাসছি, তার মানে তুই ভালো অ্যান্সার দিয়েছিস, এটাই মনে মনে ভাবছিস নাকি?
হ্যাঁ স্যার হ্যাঁ।
এখনো বাকি আছে এই বাঘ আর বিড়ালের মধ্যে পার্থক্যটা একটা বাচ্চা ছেলেও বলে দেবে। তোকে এখনো ধরা হয়নি, এটা শুধু প্র্যাকটিস ছিল। আর পিছনে হাবালদারের পিছনে কে ওটা?
স্যার আমি কালু। কালু।
ফেভারিট কালার মানে what is your favourite colour?
My favourite colour sir is black. Black is my heart, black is my face, black is my eye, black is my hair, black is my shirt, black is my tie. It is my very very simple is whatever. Is a favourite colour. My favourite colour is black, black, black.
বাপরে বাপ, ছেলেটা তো দেখছি একদম হ্যাভি ইংলিশ জানে। বাহ, আমাদের ক্লাসে এমন একটা ছাত্র আছে, এর তো ফাটাফাটি ইংরেজিতে কথা বলে আমি এতদিন জানতাম না। কি রে কালু ভাই, তুই তো সবাইকে একদম দাঁড়িয়ে দিলি রে, কি ইংলিশে কথা বললি।
আমি তো তাই শুনছি, কালু আমাদের কাছে থেকে আমাদের বন্ধু হয়ে এতটা ইংরেজি কি করে জানলো, এটা তো আমাদের জানতেই হবে।
দেখছিস তো তোরা সবাই, দেখ ও একটা কালো ছেলে, তোরা ওরা সব নকল করিস, কিন্তু ওই ছেলেটা এত ইংরেজি কথা বলে সবাই দেখে পাগল। আর ছেলেটা এত ইংরেজিতে কথা বলতে পারে আমি সেটা কোনোদিন বিশ্বাস করিনি। বা তুই অনেক এগিয়ে যাবি বাবা, এগিয়ে যাবি। ঘন্টাটা পড়ে গেল, আমি যাই।